আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আল্লাহ পাকের ইচ্ছায় ভালোই আছেন। আজকে ছোট্ট একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। কেউ দেখে না তাই ছোট্ট একটা রেসিপি দিলাম। প্রথমে গরুর মাংসের সাথে টক দই ও biriyani র মশলা, পরিমাণ মতো আদা রসুন পেস্ট ও তেল পেঁয়াজ দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আগে থেকেই 2 কাপ bashmoti চাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা। এখন 2 কাপ চাল মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে 2 কাপ চালের জন্য 4 কাপ গরম পানি দিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন দেখুন বলক এসে গেছে। চুলার আঁচটা মিডিয়াম করে রেখে দিব। এখন কয়েকটা কাঁচামরিচ ও আলু বোখারা, কিছু কিশমিশ দিয়ে দিব। এখন চুলার আঁচটা লো হিটে 20 মিনিট রেখে দিব। 20 মিনিট পর ফিরে আসলাম। এখন দিয়ে দিব ঘি। নাওয়ার ফুড থেকে দানাদার ঘি অর্ডার করেছিলাম। এই ঘিটা অনেক ভালো, আপনারা অর্ডার করতে পারেন।
এখন আমার biriyaniটা হয়ে গেছে। আমার ছেলের জন্য প্লেটে বেড়ে নিলাম। Biriyaniটা রান্না অনেক টেস্টি হয়েছিল, খেতে অসাধারণ হয়েছে। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।